কাবুলি ছোলা দিয়ে মুরগির মাংস রান্না। Hello viewers, welcome to meglanurbd channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই কাবুলি ছোলা দিয়ে মুরগির মাংস রান্না করবেন। তো বন্ধুরা, আজ আমার রেসিপি হলো কাবুলি ছোলা বা বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না। এই রেসিপিটি তৈরির জন্য আমি মুরগির মাংস নিয়েছি দেড় কেজি। প্রথমেই মুরগির মাংসের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। মাংসের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ মাংসের মধ্যে। এখন লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে চিকেনটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা মাখা হয়ে গিয়েছে। এবারে ভাজার জন্য একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। একে একে সবগুলো চিকেন আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি ভাজার জন্য। চিকেনটাকে আমি মাঝারি আঁচে আট মিনিট সময় নিয়ে উল্টি পাল্টে ভেজে নিব। চিকেনের এক পাশ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে উল্টিয়ে অপর পাশ খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন মাঝারি আঁচে তিন চার মিনিট সময় নিয়ে অপর পাশটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি রান্নাটা করে নিব। এখন রান্নার জন্য আস্ত মশলা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। দিয়ে নিব তেজপাতা দুই পিস, দারুচিনি দুই পিস, এলাচ দিয়ে নিচ্ছি চার পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি ছয় পিস, গোলমরিচ দিয়ে নিচ্ছি আট পিস। এবারে নেড়েচেড়ে মশলাটাকে দুই তিন সেকেন্ড ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখন আস্ত জিরে দিয়ে নিচ্ছি তেলের মধ্যে হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা নেড়েচেড়ে তেলের মধ্যে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। এবারে লবণ দিয়ে নিচ্ছি পেঁয়াজের মধ্যে স্বাদ মতো। লবণটা দিয়ে আরও দুই তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবারে পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে তিন টেবিল চামচ, আদা বাটা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। এখন পেঁয়াজ, রসুন ও আদা বাটাটাকে তিন চার মিনিট কম আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি তেলের মধ্যে এক টেবিল চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে মশলাগুলোকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি এক মিনিটের মতো কম আঁচে। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মশলাটা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন মশলার উপরে তেলটা ভেসে উঠবে। এখন গরম মশলা দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। গরম মশলাটা নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি সারা রাত ভিজিয়ে রাখা কাবুলি ছোলা বা বুটের ডাল। রান্নার জন্য আমি বড় বুটের ডাল নিয়েছি হাফ কেজি।
ডালটাকে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো ডালটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে নেড়েচেড়ে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে বুটের ডালটাকে কষিয়ে নিব বিশ মিনিট সময় নিয়ে মাঝারি আছে। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ডালটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ডালটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডালের মধ্যে টমেটো কুচি দিয়ে নিচ্ছি দুই পিস। টমেটো কুচিটা নেড়েচেড়ে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ডালের মধ্যে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা নেড়েচেড়ে খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে মুরগির মাংসটাকে এক মিনিট সময় নিয়ে রান্না করে নিব। এরপরে ডালের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। এবারে পানির সাথে নেড়েচেড়ে ডাল ও চিকেনটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে উচ্চ তাপে রান্না করব দশ মিনিট সময় নিয়ে। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চিকেনটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন চিকেনের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি সাত পিস। এখন চিকেনটাকে জাল করে নিচ্ছি নেড়েচেড়ে এক মিনিট সময় নিয়ে। চিকেনের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। জিরাটা নেড়েচেড়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে আরও এক মিনিট সময় নিয়ে জাল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার মুরগির মাংস দিয়ে কাবুলি ছোলা রান্নার রেসিপি বা চিকেন কাবুলি ছোলা রান্নার রেসিপি। এবার গরম গরম পরিবেশনের পালা। এই রেসিপিটি আপনারা ভাত, পোলাও, রুটি, পরাটা সব কিছুর সাথেই খেতে পারবেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্তই। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।